কোথায় যাবি, দিল্লি না স্কুলে?
স্কুলে যাবো না, দিল্লি যাবো।
হ্যালো এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's World. Surprisingly office থেকে 4 to 5 ডেজের ছুটি ডিক্লেয়ার করেছিল, আর সেই ছুটির সদ্ব্যবহার করতে খুব অল্প দিনের মধ্যে নিজেদেরকে প্রস্তুত করে বাক্স প্যাটরা নিয়ে বেরিয়ে পড়েছি। দিনটা 26শে জুলাই 2024। দিল্লি চলো বললেও দিল্লি তো আর বাড়ির পাশে নয়, তাই উঠে পড়েছি উবেরে, যাচ্ছি হাওড়া স্টেশন। ট্রেন আছে 8টার সময়। সকাল সকাল রাস্তাটা ফাঁকাও পেয়েছি, তাই বেশ সময়ের অনেকটা আগে আমরা ঢুকে পড়েছি। আর আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিল্লি ভ্রমণের প্রথম পর্ব, অর্থাৎ দিল্লি ভ্রমণের প্রথম দিনে আমরা কোন কোন ট্যুরিস্ট স্পট ভিজিট করেছিলাম সেইটাই শেয়ার করতে চলেছি, এবং তার সাথে সাথে তা টু দিল্লির যাওয়ার যাত্রাপথে প্রিন্সির চূড়ান্ত কিছু দুষ্টুমির মুহূর্ত তোমাদের সামনে রাখছি। সো দিতিস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে দেখতে থাকো আর বেল আইকনটাও কিন্তু ক্লিক করে নিও, কারণ পরবর্তীকালে আরও ইন্টারেস্টিং অনেক অনেক ভিডিও দিতে চলেছি। সময় মতো ট্রেনও এসে গেছে, এখন ট্রেনে উঠে পড়ার পালা। ট্রেন চলতেও শুরু করেছে আর প্রিন্সির দুষ্টুমিও ততোধিক বাড়তে চলেছে। কোথায় যাচ্ছি ঘুরতে? দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন। স্কুলে যাবি না দিল্লি যাবি? কোথায় যাবি, দিল্লি না স্কুলে?
স্কুলে যাবো না, দিল্লি যাবো।
বন্ধ কর, আলো বন্ধ কর। বন্ধ করেছো?
এদিকে আরো আছে নাকি?
করো না, ওরম করো না।
তাহলে আমরা গেলে পড়ে যাবি না?
এরপর প্রিন্সির দাবি, ওপরের বাঙ্ক থেকে ও নিচে নামবে নাকি একা একা। তারপর এই ছোটোখাটো বকুনি দিয়ে একটু চুপ করানো গেল কিছুক্ষণের জন্য। তো ইয়েস, এইভাবে অনেক ঘন্টার প্রতীক্ষার পর ফাইনালি আমরা চলে এসেছি দিল্লিতে। দিল্লি পৌঁছে একটা টোটো ধরে আমরা গেলাম আমাদের হোটেলে। হোটেলে ফিরে চটজলদি ব্রেকফাস্টটা সেরে নিয়ে নিজেরা রেডি হয়ে গেলাম। হোটেলে এসছি, এবার রেডি হয়ে নিলাম, এবার দিল্লি ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। যেহেতু আজকে আমরা অনেকটা ট্রেন জার্নির পর হোটেলে এলাম, তো আজকে আমরা খুব একটা হেকটিক শিডিউল রাখবো না। আজকে দুটো ট্যুরিস্ট স্পট কভার করব। প্রথম যাব জামা মসজিদ অ্যান্ড সেকেন্ড যাব অক্ষরধাম টেম্পলে। তো প্রথম ডেস্টিনেশনে যাওয়ার জন্য আমরা উবের বুক করেছি, সেটা আসার অপেক্ষায় অপেক্ষারত। অ্যান্ড then আমরা পৌঁছে গেলাম জামা মসজিদ।
সম্রাট শাহজাহান নির্মিত এটি একটি অতুল্য কীর্তি। আর এটি হলো ভারতের বৃহত্তম মসজিদ। 1644 সাল থেকে এই মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছিল এবং 1656 সালে গিয়ে মসজিদ নির্মাণের কাজ শেষ হয়েছিল। মসজিদটিতে 25,000 লোক একসাথে বসে নামাজ পড়তে পারেন। মসজিদে ঢোকার জন্য কোনো কিন্তু এন্ট্রি ফি নেই। তবে একটি ছোট্ট বিষয় মাথায় রাখতে হবে, এখানে আসলে অবশ্যই ফুল কাভার ড্রেস কিন্তু পরা আবশ্যক। চলো এবার আমাদের সাথে তোমরাও মসজিদের পুরো ভিতরের এরিয়াটা ঘুরে দেখে নাও। মসজিদ ঘোরা হয়ে গেলে আমরা ধরেছি দিল্লির মেট্রো। এবার মেট্রো করে যাব অক্ষরধাম টেম্পেলে। অক্ষরধাম টেম্পেলে যাওয়ার জন্য নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো অক্ষরধাম। কয়েক মিনিটের অপেক্ষার পর আমরা পৌঁছালাম অক্ষরধাম টেম্পেলে। মেট্রো থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। মেট্রো থেকে অক্ষরধাম টেম্পেলের দূরত্ব 300 মিটার, কিন্তু আমাদের সঙ্গে বেবি থাকায় আমরা একটা রিক্সা নিয়েছি আর 20 টাকার বিনিময়ে আমরা পৌঁছালাম অক্ষরধাম টেম্পেলে। এই মন্দির সোমবার বন্ধ থাকে এবং বাদবাকি দিনগুলোতে সকাল 10টা থেকে সন্ধে 6:30 অবধি খোলা থাকে। দিল্লি ভ্রমণে এই মন্দিরকে কোনোভাবেই কিন্তু বাদ দিও না, কারণ পৃথিবীর সবচেয়ে বড় মন্দির রূপে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে কিন্তু এর নাম রয়েছে।
আর মন্দিরের প্রধান বিগ্রহ হলো স্বামী নারায়ণ। এছাড়াও প্রায় 20,000 হিন্দু দেবদেবীর বিগ্রহ এখানে দেখতে পাওয়া যায়। এখানেও কিন্তু তোমরা আসলে অবশ্যই কাভার ড্রেস পরে আসারই চেষ্টা করো। মন্দির প্রাঙ্গণে রয়েছে একটা সুবিস্তৃত ফুড কোর্ট, যেখানে তোমরা নানা রকমের ভেজ খাবার পেয়ে যাবে।
এখন আমরা এলাম অক্ষরধাম টেম্পলে। এখানে ফটো ভিডিও কিছুই হয়তো তুলতে পারবো না, কারণ মোবাইল ক্যামেরা সবই জমা নিয়ে নেবে।
হ্যাঁ, একদমই ঠিক শুনেছ। এই মন্দিরে প্রবেশের আগে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেট তোমাদের ক্লকরুমে জমা রাখতে হবে। আর সেই জন্যই দুর্ভাগ্যবশত অন্দরমহলের কোনো চিত্রই বা ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। এই মন্দিরে আসার সবচেয়ে ভালো সময় একটু বিকেল করে, কারণ সন্ধ্যের পর এখানে নানা রকম এক্সিবিশন, ওয়াটার ফাউন্টেন শো হয়, যেটা আমরা অ্যাটেন্ড করেছিলাম আর একটি অসাধারণ মুহূর্তের সাক্ষী হয়েছিলাম। আজ তবে এইটুকুই, সময় যে নাই, বিদায় নেব তাই। ট্রেন জার্নি করে এসে আজ অনেকটা টায়ার্ড, তাই ফিরছি হোটেলে। কাল যাব দিল্লির মেন সিটি ট্যুরে, তাই দিল্লির দ্বিতীয় পর্বে থাকবে অনেক অনেক আকর্ষণ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।